হাই ফ্রেন্ড, শিউলি রান্নাঘর থেকে আমি শিউলি আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি রান্নার ভিডিও না, একটা ছোট্ট ব্লগ নিয়ে এলাম। বাপের বাড়ি থেকে ফেরার পর আমি এখানে আমাদের মানে সবজি নিয়ে আসা হলো, আমার বর মশাই সবজি নিয়ে এলো। তো আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি গ্রামে কীরকম সবজি পাওয়া যায়। তো গ্রামে বেশিরভাগই টাটকা সবজিই পাওয়া যায়, আর আমাদের সেরকম বেশি নিয়ে আসা হয় না, তো দু একদিনের জন্যই সবজি নিয়ে আসা হয়, তারপর নিয়ে আসা হয়, কারণ টাটকা সবজি খেতেই বেশি ভালো লাগে। কি কি নিয়ে এসেছে সেগুলো শেয়ার করছি, আর ভয়েসটা আমি পরে করে দিচ্ছি, কারণ তখন বাইরে থেকে খুব আওয়াজ আসছিল, বুঝতে পারিনি, তাই ভয়েসটা আমি পরে করে দিচ্ছি যাতে সুবিধা হয় সবার বুঝতে। আর মেন ভয়েসটা আমি মিউট করে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিন কি কি সবজি এনেছে। তো প্রথমে উপর থেকে দেখা যাচ্ছে যে মূলো, মূলো শাক। তোমরা কি সবাই মূলো শাক খাও? আমি কিন্তু মূলো শাক খুব খাই, খুবই ভালো লাগে। আগে খেতাম না, কিন্তু এখন খুব খাই, আলু দিয়ে যদি ভাজা করা হয়। মূলো শাকের রেসিপি আমার চ্যানেলে দেওয়া নেই, পারলে শেয়ার করব। তো খুবই টেস্টি হয়, আর মূলোটাও তো খাওয়া যাবে, রান্নাতেও হবে, এমনিতেও কাঁচাও খাওয়া যাবে। এখানে একদম কচি একটা লাউ নিয়ে এসেছে, আর সবগুলোই কিন্তু একেবারে টাটকা টাটকা সবজি এখানে পাওয়া যায়। তারপর টমেটো কম কম পরিমাণে নিয়ে আসা হয়। এখানে শসা আছে, বললামই বেশি দিনের জন্য নিয়ে আসা হয়নি, মানে এক থেকে দুদিন মানে চলে যাবে সেই হিসাবে নিয়ে আসা হয়। আর করলাগুলো দেখতেই পাচ্ছেন কত কচি, একেবারে কচি আছে করলাগুলো, খুবই সুন্দর। আর এই করলাটা কিন্তু খুব তেতো নয়। আর অর্ধেকটা বাঁধাকপি নিয়ে এসেছি একবার হয়ে যাওয়ার মতো। তারপর আর কি কি এনেছে দেখি, এগুলো এনেছে, আর কিছু সেরকম নিয়ে আসিনি। আর খুবই মানে ভালো লাগছিল, টাটকা সবজি দেখতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। ও আরেকটা জিনিস আছে যেটা আমি বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। বাপের বাড়ি থেকে আমি মাশরুম নিয়ে এসেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করিনি, ওই জন্য আমি বেশি সবজি নিয়ে আসতে আরও বন্ধ করলাম। এরকমভাবে প্যাকেটে পাওয়া যায়, এটা আমার মা দিয়েছে। তো দু প্যাকেট মাশরুম নিয়ে এসেছিলাম। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.